ভারতীয় জনতা যুব মোর্চার এক নং সিমনা মণ্ডল যুব মোর্চা আয়োজিত অটল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ সংঘটিত হয় সোমবার ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। ফাইনাল ম্যাচের উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, পদ্মশ্রী দীপা কর্মকার, স্থানীয় বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, এডিসির শিক্ষামন্ত্রী রবীন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। ফাইনাল ম্যাচে অনুষ্ঠিত হয় মেঘলিবন্ধ ইলেভেন বনাম দাইগাবাড়ি বাজার ইলেভেন এর মধ্যে। অটল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য ঈশানপুর বিদ্যালয় মাঠে ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা উত্তোলন এবং ফুটবলের শট দিয়ে খেলা শুরু করেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর সাংসদ বিপ্লব কুমার দেব।
তাদের কারণেই আজকে চারিদিকে যতটা দেবদারু গাছ দেখা যায়, বড় বড় দেবদারু গাছ, ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দর দেবদারু গাছ চারিদিকে মাঠ যদি কোথাও আছে, এই সিমনার ময়দানে এখানেই আছে। তো আমি আশা করি আগামী দিনগুলিতে রবীন্দ্রবাবু যেটা দিয়েছেন বা এখানে যুব মোর্চার কার্যকর্তারা যেটা আমাকে জ্ঞাপন দিয়েছেন, আমি এমপি ল্যাড ফান্ডের থেকে কতটা কি করা যায়, আমি এমনিতে দিয়েই দিই, সবাই জানে এমপি ল্যাড ফান্ডে আমি বসি না, ম্যাক্সিমাম ডিস্ট্রিবিউট করে দিই। এখানে যাতে সর্বাঙ্গীন উন্নয়ন হয় আর সেটা একটা বাজেট তৈরি করে আমি বলবো বিশ্বকেতু বাবুকে আর স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন একটা বাজেট তৈরি করে আমার কাছে পাঠানোর জন্য। পাঠানোর পরে সেটা কত টাকা বাজেট, কত টাকা পর্যন্ত আমি দিতে পারি, নিশ্চিত সিমনা অঞ্চলের সর্বাঙ্গীন বিকাশে সেই দিশাতে আমি কাজ করব। আজকে আমাকে নিমন্ত্রণ করার জন্য।